আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এসেছি আমি দাদা হুজুরের মাজারে। আর এটাই হলো দাদা হুজুরের মাজার, ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় মুসলিম তীর্থস্থান এটাই হলো। সেখানে এসে আমি ফুরফুরা শরীফ, দরবার শরীফ, এটা হলো দাদা হুজুর জানার জন্য মানুষ ভারতবর্ষের তথা ভারতবর্ষের মানুষ এখানে আসে এই মাজারটাকে ঘিরে জিয়ারাত করার জন্য। আমি সেই মাজারের সামনে একদম দাঁড়িয়ে রয়েছি। আর এদিকে মাজারের পাঁচিলে চারিদিকে প্রচুর লোকজন রয়েছে। এখন দেখছি অনেক মহিলারাও আস্তে আস্তে আসতে শুরু করেছে, কিন্তু এটা মহিলারা এখানে আসতে বারণ, তবুও মানুষকে আটকে রাখা যায় না, তবুও মানুষ আসে। আর এটা হলো যাওয়ার পথ, মানে একদিক থেকে মানুষ যাবে আর একদিক থেকে আসবে। আর এদিকে যাওয়ার নিয়মটা দেখুন, সামনের ভাবে যেতে হবে, কিন্তু আসতে গেলে পিছন দিক থেকে ফিরে আসতে হবে। যাওয়ার সময় সোজাভাবে যেতে হবে, কিন্তু আসার সময় পিছনভাবে ফিরে আসতে হবে আর কি। এটাই এখানকার নিয়ম। আর এখানে আজকের কাসেম সিদ্দিকীর, যিনি এখন বর্তমান ফুরফুরা শরীফের চারিদিকে ওয়াজ করেন, আপনারা চিনবেন যুব সমাজরা কাসেম সিদ্দিকী, তানার আব্বা আজকের বছরে প্রতি বছরে এই পনেরোই কার্তিক এই দিনটায় তিনি আর কি জিয়ারাত করেন, মানে যেখানে মজলিস করেন। তার উদ্দেশ্যে আজকের প্রচুর মানুষ, এমনি সময় মানুষ আসে ফুরফুরায়, কিন্তু এই উদ্দেশ্যে মানুষ বেশি আসে প্রচুর। দেখতে পাচ্ছেন মানুষগুলো পিছন দিকে হেঁটে আসে এবং যাওয়ার সময় সামনের দিক থেকে। আর আবু বকর সিদ্দিক সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাদা হুজুর কেবলার, এটা হচ্ছে গিয়ে সেই মাজার শরীফ। এখানে প্রচুর মানুষ আর কি আসে, মনের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা দাদা হুজুরের মাজারে এসে দোয়া করে, আল্লাহর কাছে সেটি প্রার্থনা করে। দেখুন আমরা এসেছি সেই জীবনতলা থেকে, আমার বাড়ির ওখান থেকে প্রায় তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা রাস্তা। তো এখানে ভারতবর্ষের মধ্যে এটি দ্বিতীয় ধর্মস্থান, মুসলিম তীর্থস্থান। তো এখন আমরা সকাল সকাল এসেছি, তো এখনও পর্যন্ত প্রচুর মানুষ। সময়ের সাথে সাথে যত সময় বাড়বে আস্তে আস্তে প্রচুর মানুষ জমায়েত হবে।